ওর হাত থেকে আপনাদের উসিলায়, আল্লাহর রহমতে আপনাদের উসিলায় আমরা মুক্ত হওয়ার কারণে সেই খুশিতে আজকে আমরা মিষ্টি বিতরণ করতেছি।
মিষ্টি বিতরণ কেন করছেন?
ভাই আগে আপনি মিষ্টি খান, পরে কইতাছি। মিষ্টি বিতরণ করতেছি ভাই, আমরা খুশি অনেক, আমরা এক প্রকার মুক্ত হয়েছি। এলাকায় যে পরিমাণ আগে মানুষদের অত্যাচার করতো তারা, সেই অত্যাচার থেকে আমরা এক প্রকার মুক্ত হয়েছি।
আমরা সাধারণত মানববন্ধন করতে আসছি ও যে অনৈতিক কাজগুলি করে এবং আমরা যদি কোনো প্রতিবাদ করতে যাই আমাদের মিথ্যা মামলায় জর্জরিত করে ফেলে এবং কিছু কিছু হলেই যে আমার বড় হাত আছে, আমার প্রশাসনিক কর্মকর্তা আছে, কিছু কিছু হলেই বলে যে আমার উপরে হাত আছে। হ্যাঁ, অনেক কিছু বলে। যেমন পাশের বাসায় একটা কবুতর গেছে, কবুতরের জন্য তাকে মারধর করা হয়েছে। আমি আমার জানা মতো একজন সরকারি কর্মকর্তা গেছিল কিছু অনুদান দিতে, অনুদান দেওয়ার পরও যে সে অনুদান দিছে সে ঠিক মতো পাইছে কিনা যাচাই বাছাই করার জন্য আবার গিয়েছিল, ওই তুই এখানে আসবি না, তুই যা, তো আপনি এইভাবে ব্যবহার করতেছেন কেন, তোর মতো প্রশাসনিক আমার কাছে পকেটে পকেটে থাকে, এই কথা বলে তাকে মারছে। হ্যাঁ, আমরা শুনছি, আমরা ওইখানে গেছি, ওইখানে যাওয়ার পরে বলছে তোরা আসবি না, তোদেরকে মিথ্যা মামলা দিয়ে ধরাই দিব, এরকম ধরনের নানান রকম কথা। এলাকা কেউ ওর কিছু করতে পারে না।
তাকে তো সবাই মানবতা বলে আখ্যায়িত বলে, মানবতা ব্যক্তি।
এটা সম্পূর্ণ ভুল। ও এটা নিয়ে ব্যবসা করে, এক কথা এটা নিয়ে ব্যবসা করে। আমরা এটা অনেকবার প্রতিবাদ করতে গেছিলাম, অনেক কিছু করতে গেছিলাম, কিন্তু আমাদেরকে মিথ্যা মামলায় ধরিয়ে দিচ্ছে তারা। আমার কাছে মনে হয় এটা 100% সত্য, 100% সত্য। দেখেন, ও এমনভাবে অনেক কিছু করে যে যেটা ওর
এতদিন বলতে কি ও যে ক্ষমতাটা দেখাইতো, অনেক কথা বলা যেত না, ভিতরে যে ও ইয়া ছিল আপনার, ওর কাছে কিছু বলতে গেলে বা জানতে গেলে তো মামলা দিত, চাঁদাবাজি মামলা দিত। আর এটা করতো, আমরা এতদিন পরে জানছি লাশটা আমাদের এখানে এক মসজিদে ধোয়া হতো, ওই মসজিদের সভাপতি উনি দেখছে কিডনি কাটা, এরপর থেকে মিডিয়া আসছে, মিডিয়া প্রমাণ পাইছে, তারপরে তাকে গ্রেপ্তার করছে, তারপর আমরা প্রতিবাদ করছি ভাই। এটা আমার কথা হলো, এটা আমরা সরকারের কাছে প্রধানমন্ত্রীর কাছে ন্যূনতম শাস্তি চাই। ওর দরকার নেই, এটা সরকারের আন্ডারে চলে যাক। ও মনে করেন এখানে কিছু দল পারতো, ওর যে দল ছিল লাঠিয়াল বাহিনী দল করতে গেলে কিছু বলতে গেলে 10-12 জন হামলায় পড়তো। যেমন আমাদের এলাকার অনেকে ভুক্তভোগী, অনেকে সে মারধর করছে, কারণ এখানে বলতে গেলে তো প্রশাসন ওর ব্যাগিংয়ে ছিল, প্রশাসনরে বললে প্রশাসন দেখতো চলে যেত, কিন্তু কোনো প্রমাণ তো আমরা দিতে পারিনি। এখন যেহেতু এটা সাংবাদিকের কাছে এই জিনিসটা হচ্ছে, আর আমরা ডিবি ধরছে তাকে, তার যথেষ্ট শাস্তি চাই আমরা। আর এটা হলো একটা সিম্পিতি ভাই, আপনারা বোঝেন না কেন, একটা বৃদ্ধাশ্রম, এখানে যদি আপনি যান কোনো কিছু দিতেন, বৃদ্ধাশ্রমের যে প্রতিষ্ঠান যে চালায় সে যদি একটা মিথ্যা কথা বলে সেটাই সবাই সারা বাংলাদেশ বিশ্বাস করবে। আসলে কি এখানে কি হইতাছে কি এভাবে না আসলে তো বুঝবেন না। যেহেতু আমরা এলাকা, আমাদের এখানে এলাকার প্রতিষ্ঠান, আমরা জানি ও কি ভালো না খারাপ, আমরা একমাত্র বলতে পারবো, দূরের মানুষ তো বলতে পারবে না। দূরের অনেক ধরনের ফেসবুকে কমেন্ট করতেছে, আয়সা দেখুক ও কি করছে, ও যদি যে কাজটা করতেছিল সেটা ভালো কাজ, এরা জন্য সবাই সাপোর্ট করবে, আমরাও সাপোর্ট করি, কিন্তু এরা আড়ালে তো অনেক কিছু ভয়ঙ্কর কাজ করছে।
যেমন এই যে বাচ্চা, একটা বাচ্চা হুজুর দিছে, বাচ্চা সাক্ষাৎকারে সে বাচ্চা পরবর্তী যে লোক বাচ্চা সে তার বাচ্চা সে দিতে পারে নাই, বাচ্চা কই সে নিজেও জানে না। তারপর যে কিডনি, তারপর সে বাচ্চাটা মিল্টন বললো যে না আমি বিক্রি করে ফেলছি, তো মিডিয়ারেই বলছে আর অন্য অন্য চ্যানেলে বলছে। তারপরে মনে করেন কেউ ভালো এলাকার মহল্লার লোক যদি কোনো খাবার দিতে যেত সে নিত না, গ্রহণ করতো না, সে বাইরের খাওয়ান, আমগো মতো লোকের খাওয়ান সে নিবে না। তার বিমনে পাশে এক লোক কবুতর গেছে, কবুতর আনতে গেছে, তার ওই মহিলারও মারলো, ছেলেটারে মারলো, সেই মার দিছে। তাহলে তার এনে কেউ কথা বলতে গেলেই তো মামলা।
কি দাবি করছেন আপনাদের দাবি?
আমরা কথা হচ্ছে সরকারের কাছে সুস্থ আর যে অন্যায় করছে এটা শাস্তি দাবি করতেছি, যেটা প্রাপ্য শাস্তি এটা যেন সরকার দেয়, শেষ, এটা শাস্তি করতেছে।
তার বিরুদ্ধে যে কিডনি বিক্রি করার যে অভিযোগটা আছে কতটুকু যুক্তিসঙ্গত বা কতটুকু সত্য?
এটা সরকার ডিবি পুলিশ আছে, ওনারা গোয়েন্দা হিসাবে দেখবে, এরা খোটায় দেখবে, এরা যদি পায় অবশ্যই তার শাস্তি দিবে।